ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কড়া হুঁশিয়ারি, মোট 14% ডিএতে তারা কিন্তু খুশি নয় এবং সেই 14% ডিএটাকে ভিক্ষে বলে তারা বলছে। এবং কি বলা হয়েছে চলুন দেখে নেব। এবং যারা প্রতিদিনের আপডেট পেতে চান সংগ্রামী যৌথ মঞ্চ বা সরকারি কর্মচারী এদের আপডেট, তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী latestda update পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, 523 ঘন্টা অতিক্রম অনশনে কর্মবিরতি মহামিছিল ধর্মঘট আন্দোলনে অনড় সরকারি কর্মচারীরা। এখানে বলা হয়েছে, বকেয়া মহার্ঘ ভাতা, স্বচ্ছ নিয়োগ সহ একাধিক দাবিতে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক আন্দোলন এবং জীবন বাজি রেখে দীর্ঘ 23 দিন ধরে কিন্তু চলছে তাদের লাগাতার অনশন। কিন্তু সময় পেরিয়ে গেলেও এলো না সুদিন। অনশনে 523 ঘন্টা অতিক্রম হওয়ার পরও কিন্তু হুঁশ ফিরল না সরকারের, মানে হুঁশিয়ারি ফিরল না সরকারের। এই আবহে কিন্তু সাম্প্রতিক রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী 4% মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণা যেন রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভে ক্ষোভে আগুনে হয়ে ঘিতাহিতি। যেখানে 36% ডিএ বাকি, সেখানে সামান্য 4% ডিএ প্রদান করা মাননীয় মহানুভবত নয়। রাজ্য সরকার মূলত সংগ্রামী যৌথ মঞ্চের চাপে বাধ্য হয়ে এই 4% ডিএ প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। দাবি আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারীদের। বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু রাজ্য মহার্ঘ ভাতা বর্তমানে দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখেই রাজ্য মহার্ঘ ভাতা প্রদান করছে না। এমনকি অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করার দিকেও কিন্তু ভ্রুক্ষেপ নেই মাননীয়ার। এবং সরকারের এই উদাসীনতার যোগ্য জবাব দিতেই কিন্তু আগামী দিন একাধিক কর্মসূচি পরিকল্পনা করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এইসব পরিকল্পনাগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন বা পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর হুঁশিয়ার রাজ্য সরকারি কর্মচারীদের। মার্চের শুরুতেই কিন্তু আবার রাস্তায় নামবে রাজ্য সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, মার্চের 3 রবিবার মহামিছিল এবং মহাসমাবেশ হবে। প্রথমে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শহীদ মিনারে মিছিল আসবে, তারপর কিন্তু শহীদ মিনার চত্বরে জনসভা করা হবে। সেখানে কারা কারা আসবেন তা এখনও জানানো হয়নি। তবে অতীতে সংগ্রামী যৌথ মঞ্চের সভায় একাধিক নেতা যোগ দিয়েছিলেন, সকলেই কিন্তু জানেন। শুভেন্দু অধিকারী, আরও অনেক নেতা কিন্তু যোগ দিয়েছিলেন সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে। তো ফ্রেন্ডস, পরবর্তী ভিডিওতে আপনারা সমস্ত কিছু বিষয় নিয়ে জানতে পারবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী latestda update পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.